আহলে বাইত রসুলের প্রেমে কুরবানির প্রতিচ্ছবি তরিকায়ে গাউসে মাইজভান্ডার। প্রেম শাস্ত্র খেলা নয়, সাবধানে প্রাণ দিতে হয়। ইমাম হোসেনের খেলা দাসহাতি ভুলিও না। कटाया सर को सजदे में इसी उम्मत की खातिर, शहादत होती है ऐसी शहादत इसको कहते हैं। মহিউদ্দিন ইবনুল আরাবি উনি লিখতেছেন, আহলে বাইতে রাসূল ওই সত্তা যাদের যাদের কোনো তুলনা পৃথিবীর মধ্যে দেওয়া যাবে না। আমার উম্মতের মধ্যে এমন একটা দল বের হবে যারা নামাজি হবে, যাদের মাথায় টুপি থাকবে, মাথায় পাগড়ি থাকবে, লেবাসে জুব্বা থাকবে, তারা আমার আদরের কলিজার টুকরা মওলা হুসাইনকে শহীদ করে দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুরআন শরীফ তো আছে হেন প্রেমরি, হযরত ইসমাইল নবীর কুরবানি মন ভুলিও না। আল্লাহুম্মা ওয়ালা আলে সেই প্রেম শাস্ত্র খেলা নয়, সাবধানে প্রাণ দিতে হয়। ইমাম হোসেনের খেলা দাসহাতি ভুলিও না। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা তেরি উলফত মে মর মিটনা শাহ शाहादात इसको कहते हैं। तेरी उल्फत में मर मिटना शहादत इसको कहते हैं। तेरी कूचे में होना दफन जन्नत इसको कहते हैं। कटाया सर को सजदे में इसी उम्मत की खातिर, सुबहान। कटाया सर को सजदे में इसी उम्मत की खातिर, शहादत होती है ऐसी शहादत इसको कहते हैं। सुबहान, উচ্চ আওয়াজ বলুন। तेरी उल्फत में मर मिटना शहादत इसको कहते हैं। तेरी कूचे में होना दफन जन्नत इसको कहते हैं। আহ আমাকে দরবারের পাকের পক্ষ থেকে, আমি নালায়েক নাচিস ওয়াজের উদ্দেশ্যে আসি নাই।
উদ্দেশ্যে আসি নাই।
গোসে ভান্ডারির গোলামের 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 আহলে বাইত রসুলের গোলামের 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 কদমের নিচে যে ধুলিবালি আছে অতটুকুন আমি হতে পেরেছি কিনা আমি জানি না, তবে আমাকে গোলামিয়তের নিয়তে গোসে ভান্ডারির দরবারে হাজিরা দিতে হয়েছে।
রসুলের গোলামের ধুলিবালি আছে, পেরেছে কিনা আমি জানি না, গোলামিয়তের নিয়তে হাজিরা দিতে হয়েছে, আমি কদমে হাজিরা দিতে আসছি।
আমি মুনিবের কদমে হাজিরা দিতে আসছি। গৌসে ভান্ডারির সম্পর্কে, আহলে বায়তে রসুল সম্পর্কে নিজের দিলের ভিতর, অন্তরের ভিতর যাহা কিছু লালন করি আপনাদের সামনে প্রেজেন্টেশন করব।
ভান্ডারীর সম্পর্কে, আহলে বাইতের নিজের দিলের ভিতর, যা কিছু লালন করি আপনাদের সামনে প্রেজেন্ট লাগলে গ্রহণ করবেন, ভালো না লাগলে
ভালো লাগলে গ্রহণ করবেন, ভালো না লাগলে ফেলে দিবেন। আমার কথা মানতে হবে চূড়ান্ত নয়, আমার কথাই মানতে হবে চূড়ান্ত নয়, কারণ আল্লাহ আপনাকে আকল, এলাম, হুশ পাঁচটা দিছে কিনা দিছে কিনা বলেন?
হবে চূড়ান্ত নয়, আমার কথাই মানতে হবে চূড়ান্ত নয়, কারণ আপনাকে আকল পাঁচটা দিছে কিনা বলেন?
দিয়েছে। আমার টপিকসটা হবে
দিয়েছে। আমার টপিকসটা হবে
আহলে বাইতে রসুলের প্রেমে কুরবানির প্রতিচ্ছবি তরিকায়ে গৌসে মাইজভান্ডার।
আহলে বাইতের রাসূলের কুরবানির প্রতিচ্ছবি গায়ে গৌসে মাইজভান্ডারী।
আচ্ছা, এই ধারাবাহিকতা আমি কথা বলবো, সবাই একটু গভীর মনোযোগ দিবেন।
এই ধারাবাহিকতা আমি কথা বলবো, সবাই একটু গভীর মনোযোগ।
প্রকৃত সুন্নি কারা?
সুন্নি কারা?
এখন কিন্তু আমাদের দেশে ওয়াহাবিরাও আহলে সুন্নাত ওয়াল জামাত লেখে, লেখে কিনা বলেন?
এখন কিন্তু আমাদের দেশে আহলে সুন্নাত ওয়াল জামাত লেখে কিনা?
আরে জোরে বলেন, লেখে।
আরে জোরে বলেন, লেখে।
আবার এমনও কিছু আমি আমাকে দিয়ে বলি, আমি এমন কিছু সুন্নি হয়ে গেলাম, আমরা এমন কিছু সুন্নিয়ত দাবি করি, আবার আমাদের মধ্যে অনেক রকমের গোলাপি গোলাপি ভাব, ঠিক কি না? পৃথিবীর মধ্যে নিষ্কলুষ, নিরহংকার, নির্বেজাল, ফরমালিন মুক্ত যদি কোন সুন্নিয়তের সংজ্ঞা দেওয়া হয় তাহলে সেটা হবে একমাত্র আউলিয়া কেরামের সিলসিলা ধরে একমাত্র যারাই আছে তারাই সুন্নি, ঠিক কিনা বলেন? আচ্ছা, তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ঠিক আছে। সর্বপ্রথম আমি বলবো আহলে বাইত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কর্ম, কৌল, ফেল, কাজ সকল কিছুকে বলা হয় সুন্নত, ঠিক কি না? জোরে বলেন। আহলে বাইত রাসূলের প্রেমে গৌসে মাইজভান্ডারের গোলামরা আজকে থেকে চিৎকার করে না তো, ইয়া হুসাইন, ইয়া আলী, ইয়া হাসান, ইয়া ফাতেমা বলে, ইয়া মুর্শিদে গৌসুল আজম বলে, এটা আজকের স্লোগান নয়। তাহলে আমরা এই স্লোগান আহলে বাইতের প্রেম, গৌসে মাইজভান্ডারের প্রেম, শাহাদাতে কারবালার প্রেম, এই স্লোগান আমরা চোদ্দশো বছর আগের থেকে প্রমাণ করতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? চাই। তাহলে আসুন, রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম তাবরানি তাবরানি মুজামুল কবিরের মধ্যে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে একখানা হাদিস নকল করেছেন। হাদিসটা অনেক বড়, আমি হাদিসের মূল তত্ত্বটা আপনাদেরকে শোনাবো। সেটা হলো হযরত সালমান ফার্সি থেকে রওয়ায়ত। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমরা সবাই বসা অবস্থায় আছি। এমত অবস্থায় হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মুস্তাফার সামনে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাল্লা হাসানু ওয়াল হুসাইনু, হাসান হুসাইন কোন দিকে হারিয়ে গিয়েছে, কোন দিকে হারিয়ে গিয়েছে আমরা খুঁজে পাচ্ছি না। সবাই আওয়াজ দিবেন, আমরা খুঁজে পাচ্ছি না। তখন এরপর অনেক লম্বা কথা আছে, আমি সেটা সংক্ষেপে বলি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সি সহ হাসান হুসেনকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে দেখতে লাগলেন একটি পাহাড়ের পাদদেশে ইমাম হাসান হোসেন একে অপরকে জড়িয়ে ধরেছে, একটি অজগর সাপ তাদের দিকে উত পেতে আছে। কি পেতে আছে? উত পেতে আছে। দয়াল নবী হাসান হুসেনকে দেখে, হাসান হুসেন দয়াল নবীজিকে দেখে শান্ত হলেন। ওই যে সাপটা হাসান হুসেনের দিকে উত পেতে এসে উত পেতে আছে, ওই সাপটা মুস্তফাকে দেখে অটোমেটিক গা ঢাকা দিয়ে চলে গেলেন। এমত অবস্থায় আমার রসুল সুম্মা আতাহা সুম্মা আতাহুমা ফাআফরাকা বাইনাহুমা। হাসান হুসাইনকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করলেন, আলাদা করে উভয়ের মাথার মধ্যে, চেহারার মধ্যে হাতকে মাসে করে দিলেন। সুবহানাল্লাহ। ওয়া মাসাহা ওয়াজহাহুমা, চেহারার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতকে মাসে করে দিলেন। মাসে করার পরে বলতে লাগলেন, ওয়াকালা বি আবি ওয়া উম্মি আনতুমা মা আকরাকুমা আলাল্লাহ। হে হাসান হুসাইন, তোমাদের প্রেমে আমি মুস্তাফার বাবা মা কুরবান। জোরে বলেন, আরো জোরে বলেন। হে হাসনাইনে কারিমাইন, তোমাদের প্রেমে আমি রসুলের বাবা মা কুরবান। মা আকরাকুমা আলাল্লাহ, আল্লাহর কাছে তোমরা কতই না সম্মানিত, এমন সম্মানিত সুপারলেটিভ ডিগ্রি যেটার কোনো কম্পেয়ার নাই, যেটার কোনো কম্পেয়ার নাই। এই জন্য এই ফাঁকে একটা কথা বলে ফেলি। মহিউদ্দিন ইবনুল আরাবি উনি লিখতেছেন, আহলে বাইতে রাসূল ওই সত্তা যাদের যাদের কোনো তুলনা পৃথিবীর মধ্যে দেওয়া যাবে না। তাহলে আসুন, রসুল করিম খুদ নিজেই হাসনাইনে কারিমাইনের প্রতি কুরবান, এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন। যদি হুসাইনি প্রেমিক হয়ে থাকেন হাত তুলে বলেন, হাত তুলে বলেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মাইজভান্ডার জিন্দাবাদ। তাহলে হুশিয়ার শব্দ ওই ওই তারপর আসুন। আচ্ছা, কেউ যদি কারো সাথে প্রেম করে তাহলে প্রেমের পরিণাম, সর্বোচ্চ পরিণাম হলো কুরবান, ঠিক কি না? প্রেমের আরেকটা রূপ হলো তাকে স্মরণ করা, প্রেমাস্পদকে স্মরণ করা, প্রেমাস্পদের সন্তুষ্টি কামনা করা, প্রেমাস্পদের জিকির করা, প্রেমাস্পদের স্মৃতি বিজড়িত জিনিসগুলোকে নিয়ে ভাবে ভাবায়িত হওয়া, ঠিক কি না? জোরে বলেন। তাহলে আসুন, রসুল যে হাসনাইনে কারিমানের প্রতি কুরবান, সেই প্রেমের, প্রেম থেকে তো কুরবান, ঠিক কি না? সেই প্রেমের ঝলক, নমুনা, নিদর্শন আমার রসুল দেখাচ্ছেন আহ ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে, ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে এই হাদিসটা নোট করেছেন। আমি হাদিসের মূল তত্ত্বটা আপনাদেরকে শোনাবো, আপনারা সকলে জানেন। হযরতে উম্মুল ফজল বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়াতুন ইমামে হুসাইন যখন জন্মগ্রহণ করলেন, তখন উম্মে ফজল ইমাম হুসাইনকে নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে দিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিসটা আমি এভাবে পড়ি, ফাদাখালতু ইয়াওমান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হিজরিহি। হযরত উম্মে ফজল মাওলা হুসাইনকে নিয়ে কার কোলে দিলেন?
নবীজির, জোরে বলেন নবীজির। সুম্মা কানাত মিন্নি ইলতিফাতাহু, কিছুক্ষণ পরে উম্মে ফজল একটু অন্য মনস্ক হলেন, মনস্ক হয়ে আবার রিপিট করে মুস্তাফার দিকে তাকাইয়ে দেখতে লাগলেন। ফাইজা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল ইমাম হুসাইনের চেহারা মুবারক দেখে মাওলা হুসাইনকে কোলে নিয়ে অশ্রু সিক্ত নয়নে চোখের থেকে পানি প্রবাহিত করতেছে। সুবহানাল্লাহ বলেন। তখন ফাইজা আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহারিকানে দুমুয়া, মুস্তাফা ইমাম হুসাইনের চেহারা দেখে তাকে কোলে নিয়ে অশ্রুসিক্ত নয়নে পানি প্রবাহিত করতে লাগলেন। ক্বালাত, উম্মে ফজল বলতে লাগলেন, ফাকুলতু ইয়া নবী আল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কুরবানি হোক, মা লাকা, আপনার কি হয়েছে, আপনি হুসাইনকে নিয়ে কাঁদতেছেন কেন? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি জিবরিল আলাইহিস সালাম, এই মুহূর্তে জিবরাইল আমার কাছে এসেছে, এসে বল এসে ফাখবারানি, আমাকে খবর দিয়েছে, সংবাদ দিয়েছে, মেসেজ দিয়েছে, আন্না উম্মতি সাতাকতুলু ইবনি, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন একটা দল বের হবে যারা নামাজি হবে, যাদের মাথায় টুপি থাকবে, মাথায় পাগড়ি থাকবে, লেবাসে জুব্বা থাকবে, তারা আমার আদরের কলিজার টুকরা মওলা হুসাইনকে শহীদ করে দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আমার রসুল মওলা হুসাইনের সেই শাহাদাতের কথা স্মরণ করে কি করতে লাগলেন? জোরে বলেন না, কাঁদতে লাগলেন। তাহলে প্রেমের একটা রূপ হলো যে যার প্রতি কোরবান। প্রেম থেকে যেহেতু কোরবান হয়, তাহলে প্রেমের একটা নমুনা হলো অশ্রুসিক্ত করা, ঠিক কি না? যেমনটি আমরা আমাদের পীর ও মুর্শিদের বিচ্ছেদে, মুর্শিদের বেসালে, মুর্শিদ যদি আমাদের থেকে দূরে থাকে তখন আমরা একটু অশ্রুসিক্ত হয়ে যাই, হয়ে যায় কি না? জোরে বলেন। আল্লামা আব্দুল হাদি কাঞ্চনপুরি রহমতুল্লাহ তাআলা আলাই, পানি আব্দুল হাদি কাঞ্চনপুরি রহমতুল্লাহ তাআলা আলাই উনি ঘোষণা দিয়েছেন, আল্লাহুম্মা আহলে বাইতে রসুলের সেই প্রেমের প্রতিচ্ছবি, আহলে বাইতে রসুলের ব্লাড হুজুর গৌসে মাইজভান্ডার, আল হাসানি ওয়াল হুসাইনের ব্লাড হুজুর গৌসে মাইজভান্ডার যখন আমাদেরকে সেই হুসাইনি প্রেমের বিচ্ছেদ শিক্ষা দিয়েছেন আমাদের পীর মুর্শিদগণ, সেই সেই প্রেম বিচ্ছেদের মধ্যে আব্দুল হাদি গৌসুল আজম মাইজভান্ডারের প্রেমে পাগল পারা হয়ে ওই রসুল যে হুসাইনের জন্য কেঁদেছেন সেটার প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছেন। দেখেন কিভাবে।
তুলেছেন দেখেন কিভাবে।
বিচ্ছেদের নলে সদাই অঙ্গ জলে, বিনয় করি গো মুর্শিদ আয় রে। ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আমরা যারা মুর্শিদ বলে চিৎকার করি, মুর্শিদের বিচ্ছেদে ক্রন্দন করি, ইয়া হুসাইন বলে জিকির করি, মাওলা হুসাইনের প্রেমে অশ্রু সিক্ত নয়নে মনের ভাবকে প্রকাশ করি, তাহলে বোঝা গেল এই বিচ্ছেদ মূলত হুসাইনের প্রতি মূলত ক্রন্দন, রসুল আরবের শিক্ষা, ঠিক কিনা? সেই শিক্ষা, সেই সুন্নত গাউসে মাইজভান্ডারীর খলিফারা আমাদেরকে দেখাইয়েছেন কতই না সুন্দরভাবে। তোমারই তাড়না শরীরে সহে না সহজে ও ভুলামুই, বন্ধু বন্ধু বলে জম্প দিব জলে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি বন্ধু বন্ধু বলে জম্প দিব জলে, জীবনতে জিসি পিয়া আয় রে। সুবহান। চোদ্দশো বছর আগে আমার রসুলের নওয়াসা হাসনাইনে কারিমানের প্রেমে রসুলের শিক্ষা মোতাবেক সাহাবায়ে কেরাম উৎসর্গিত হয়েছেন। আমার রসুল নিজেকে কোরবানি কামনা করেছেন, নিজের পিতামাতাকে কোরবানি করেছেন, নিজের পিতামাতাকে কোরবানি দিয়ে আমার রসুল বলেন বইস্তু মুআল্লিমান, আমি এসেছি শিক্ষক হিসাবে। তো রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরাও আমার হাসনাইনে কারিমানের এই আওলাদ যুগ থেকে যুগান্তর, কাল থেকে কালান্তর, আমি রসুলের বংশধর তোমাদের কাছে প্রতিষ্ঠিত হবে, তোমরা তাদেরকে দেখতে পাবা। তোমাদের মুর্শিদের কদমের মধ্যে হাজিরা দিয়ে তোমরা ইমাম হুসাইনের সাথে প্রেম করে সেই আমি রসুলের সুন্নতের শিক্ষা দিয়ে দিবা। তাহলে আমরা যে ইয়া হুসাইন বলি, ইয়া মুর্শিদ বলি, এই বিচ্ছেদ, এই যন্ত্রণা, এই যাতনা শিক্ষা দিয়েছে কে? কে? আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে কে? সবাই কথাগুলো বুঝতেছেন? সবাই ক্লিয়ার?